2025 সালের আইপিএলের মেগা নিলাম থেকে কলকাতা নাইট রাইডার্স যে কজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে তাদের মধ্যে জেনুইন ওপেনার আছেন কেবলমাত্র দুইজন। এছাড়াও ওপেনিং পজিশনে ব্যাটিং করার সক্ষমতা রয়েছে এমন আরও দুজন ক্রিকেটার রয়েছে। কলকাতার স্কোয়াড বলছে ভেঙ্কটেশ আয়ার আর সুনীল নারিনও করতে পারেন ওপেনিং পজিশনে ব্যাটিং। তবে নিলাম থেকে কলকাতা যে স্কোয়াড গঠন করেছে সেখানটায় স্বীকৃত ওপেনার হিসেবে আছেন কেবলমাত্র কুইন্টন ডি কক এবং রহমানুল্লাহ গুরবাজ। আফগান এই ব্যাটার এর মধ্যে কলকাতার ওপেনিং পজিশনে ব্যাটিং করেছেন। সুনীল নারিনকেও আমরা দেখেছি কলকাতার ওপেনিংয়ে ব্যাটিং করতে। বেশ কিছু বছর ধরে কলকাতার ওপেনিং পজিশনে ব্যাটিং করেছেন এই ক্যারিবিয়ান। তবে তার পজিশনটা ইনিংসের শেষ অংশে। তিনি একজন স্পিনিং অলরাউন্ডার হিসেবে দলে খেলে থাকেন। ওপেনিংয়ে হার্ড হিটিংয়ের জন্য তাকে তোলা হয়। তবে স্বীকৃত ওপেনার হলেন সাউথ আফ্রিকার কুইন্টন ডি কক। আইপিএল কিংবা জাতীয় দল সব জায়গাতেই ওপেনিং পজিশনে ব্যাটিং করতে দেখা যায় প্রোটিয়া এই ওপেনারকে। কলকাতা নাইট রাইডার্সের ওপেনিংয়ে গত আইপিএলে ছিল রহমানুল্লাহ গুরবাজ। এবারও এই আফগান ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে কলকাতা। কলকাতা হয়তো কুইন্টন ডি কক এবং রহমানুল্লাহ গুরবাজকে দিয়েই নিজেদের প্রথম একাদশের ওপেনিং পজিশনটা সাজাবে। তবে কোনো ম্যাচে গুরবাজের ব্যর্থতা নারিনকে ওপেনিং পজিশনে সুযোগ করে দিতে পারে। রহমানুল্লাহ গুরবাজ ও কুইন্টন ডি কক ওপেনিং পজিশনে ব্যাটিং করবেন এমনটা অনেকে মনে করলেও গুরবাজের থেকেও নারিনের উপর আস্থা বেশি রাখতে পারে কলকাতা নাইট রাইডার্স, কারণ তিনি অনেক দিন কলকাতার ওপেনিং পজিশনে ব্যাটিং করেছেন। সেক্ষেত্রে শুরুর একাদশ থেকে বাদ পড়তে পারেন গুরবাজ।